রিপোর্টে আর কি কি উঠে এসেছে, পুরাতত্ত্বের প্রমাণ হিসেবে ASI কি কি পেয়েছে? ASI রিপোর্টের তথ্য বলছে হিন্দু মন্দিরের অস্তিত্ব সম্পর্কে 32টি প্রমাণ সেখানে পাওয়া গিয়েছে সমীক্ষা চালিয়ে, 32টি প্রমাণ। হিন্দু পক্ষের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন যেমনটা সাংবাদিক সম্মেলন করে দাবি করেছেন। ASI রিপোর্টে আরও কি তথ্য আছে না, বর্তমান কাঠামো তৈরির সময় কিছু বদল করা হয়েছে। বর্তমান যে কাঠামো তৈরি হয়েছে সেই কাঠামো তৈরির সময় কিছু বদল করা হয়েছে, পুরোটা করা হয়নি। দেওয়ালে এখনো মন্দিরের চিহ্ন স্পষ্ট। কাঠামোয় মন্দিরের স্তম্ভ, যে কথা বলছিলাম, কাঠামোয় মন্দিরের স্তম্ভ অন্যান্য অংশ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পুরনো যে কাঠামো ছিল মন্দিরের কাঠামো সেটা পুরোটা গুঁড়িয়ে দেওয়া হয়নি, এখনো তার অনেকটাই বর্তমান, ওপরে গম্বুজ বসানো হয়েছে। সংগৃহীত ভাস্কর্য, টেরাকোটার নমুনা, মুদ্রা, অর্থাৎ ওখানে সমীক্ষা চালিয়ে মন্দির চত্বরে মাটির নিচে সমীক্ষা চালিয়ে কি পাওয়া গিয়েছে? বিভিন্ন ভাস্কর্য পাওয়া গিয়েছে যা মন্দিরে ব্যবহৃত ভাস্কর্য, টেরাকোটার কাজ, মুদ্রা, এই সমস্ত কিছু। ধাতু ও কাঁচ থেকে মন্দিরের অস্তিত্ব, মানে ধাতু এবং কাচের এমন কিছু কাজ সেখান থেকে উদ্ধার হয়েছে যা শুধুমাত্র মন্দিরেই ব্যবহৃত হয়, এমনটা পুরাতাত্ত্বিক সর্বেক্ষণের রিপোর্টে জানানো হচ্ছে। এই আর কি ASI এর রিপোর্টে জানা যাচ্ছে যে Gyanvapi থেকে 34টি লিপি উদ্ধার হয়েছে, 34টি লিপি। সেই লিপিগুলো কোন ভাষায়? দেবনাগরী অক্ষরে লেখা হয়েছে, মানে সংস্কৃত হরফ যেটাকে আমরা বলি, সেই দেবনাগরী হরফে লেখা লিপি, তেলুগু ভাষা তেলুগু হরফে লেখা, কন্নড় ভাষা কন্নড় হরফে লেখা, এরকম লিপি সেখানে পাওয়া গিয়েছে। এই লিপিতে জনার্দন, রুদ্র এবং উমেশ্বর এই নামগুলো পাওয়া গিয়েছে। জনার্দন কার নাম, রুদ্র কার নাম, উমেশ্বর কার নাম, যেমনটা একটু আগে সৃজিতা বলছিল যে ভগবান শঙ্করকে, ভগবান শিবকে আমরা যে বিভিন্ন নামে ডেকে থাকি তার মধ্যে এই নামগুলোও রয়েছে এবং সেই নাম পাওয়া গিয়েছে ওখানে সমীক্ষা চালিয়ে উদ্ধার হওয়া লিপিগুলির মধ্যে। আর কি, উদ্ধার হওয়া পাথরে ত্রিশূল চিহ্ন, উদ্ধার হওয়া পাথর থেকে ত্রিশূল চিহ্ন পাওয়া গিয়েছে। ত্রিশূল কার হাতে থাকে গোটা ভারতবর্ষে কারো অজানা নয়। ভগবান শিবের অস্ত্র ত্রিশূল আমরা সবাই জানি এবং সেই ত্রিশূল চিহ্ন ওইখানকার পাথরে পাওয়া গিয়েছে সমীক্ষা চালানোর পরে। এর পরেও আর কি কোনো প্রমাণ দিতে অবশিষ্ট থাকে যে ওখানে যে কাঠামো এখন বিতর্কিত অবস্থায় পড়ে রয়েছে সেই কাঠামোর আসল বিষয়টা কি, আসলে ওখানে কি ছিল?